কেকের ফ্লেভারে আপনার ভাবির ডায়রিয়া হয়েছে। এই যে আপনাদের ভাবি চলে আসছে।
I love you.
এই ভাবি আইছে, ভাবি।
আমি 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 ভাই
তাই বলে যেখান সেখানে দিবেন?
লিপস্টিক নেওয়াটা যে হয়েছে না, মানে ও অস্থির।
ভাই, তাহলে আপনি কি অনলাইনে বউ ব্যবসা শুরু করবেন?
হ্যাঁ, কেন করবো না? আরে ভাই, আরে ভাই, আরে ভাই, আরে ভাই,
ভাই মাইক্রোফোন লাগালে কি সমস্যা?
না ভাই সমস্যা নাই, একটু দেখে শুনে লাগান। আপনাদের জন্য তো আমি এত দূর।
তে ভাই ভাবি কোথায়? ভাবিকে তো দেখতেছি না।
আপনার ভাবি অসুস্থ তো, আসতেছে রাস্তায়, 10 মিনিট লাগবে।
ভাবি অসুস্থ? ভাবির কি হয়েছে ভাই?
ভাই আপনার ভাবি বাসায় কেক বানায় তো, কেকের ফ্লেভারে আপনার ভাবির ডায়রিয়া হয়েছে।
তে ভাই আপনি দিনে কয়টা করে কেক বানান?
বানাই তো ভাই 200-250, কিন্তু আপনার ভাবি অসুস্থ থাকার কারণে আজকে 20-25টা বানাইছি, তা শেষ হয়ে গেছে। এই যে আপনাদের ভাবি চলে আসছে।
এই ভাবি আইছে, ভাবি আইছে।
আরে ভাই একটু দেখে শুনে খোলেন।
I love you.
এই ভাবি আইছে, ভাবি আইছে, ভাবি।
হ্যাঁ ভাবি আইছে, ভাবি আইছে।
কোথায় কোথায় দিচ্ছেন, দেখে শুনে দেন।
আরে আপনি আমাদের ভাইরাল ভাবি না।
তাই বলে যেখান সেখানে দিবেন? এই কেক বিক্রির কি অবস্থা?
হ্যাঁ খুব ভালো বেচা কেনা হচ্ছে, আর এখন তুমি আসছো না, এখন আরো ভালো বেচা কেনা হবে।
তোমাকে দিয়ে একটা কাজও ঠিক মতো হয় না, সরো আমি দেখছি। তুমি এখানেও যেরকম বাসায় সেরকম।
ব্যবসা প্রতিষ্ঠানে এ সমস্ত কথা বলতে নেই, এগুলো পার্সোনাল কথা না।
এই ভাই আপনারা কোন কেকটা নিবেন?
তো ভাবি আপনাদের কাছে কোন কোন ফ্লেভারের কেক আছে?
ভাই আমাদের কাছে আছে হচ্ছে, এটা হচ্ছে কচু বেরি, এটা হচ্ছে খোকসা বেরি, এটা হচ্ছে ফ্লাওয়ার বেরি। এটার প্রাইস একটু কম, রিজনেবল প্রাইস। আপনি কোনটা নিবেন?
ভাবি আপনি যেটা বিখ্যাত, মানে যে কেকটাই আপনি বিখ্যাত হয়েছেন, সে ডায়রিয়া বেরিয়ে কেকটা তো দেখতেছি না।
এই তুমি বলো।
না ভাই আপনার ভাবি একটু অসুস্থ তো, তাই ওই ডায়রিয়া বেরি কেকটা বানাইতে পারে না।
আর বুঝেন না ভাইয়া, কেকটাও ডায়রিয়া ফ্লেভারের, আমারও হয়েছে ডায়রিয়া। এখন যদি আমি দুইটাকে একসাথে মিক্স করি তাহলে তালে গলে গোলে মালে পেঁচিয়ে যাবে না?
আচ্ছা ঠিক আছে ভাবি, তা আপনি যে সাজুগুজু করছেন এটা কি পার্লার থেকে করছেন নাকি আপনি বাসায় সাজেন?
কি যে বলেন না ভাইয়া, আমি তো বাসায় সাজুগুজু করি, সাজুগুজুর অভ্যাস আমার ছোটবেলা থেকেই আছে।
ভাবি এই জন্য আপনাকে কিন্তু এত সুন্দর লাগতেছে। আর আপনার লিপস্টিক নেওয়াটা যে হয়েছে না, মানে ও অস্থির।
আচ্ছা ভাইয়া, আপনি যেহেতু এত করে বলছেন, আমি সাজুগুজু নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলবো, ওখান থেকে অনেক অনেক ডলার কামাবো। এই তুমি কি বলো?
অবশ্যই খুলবো, কেন খুলবো না?
ভাই তাহলে আপনি কি অনলাইনে বউ ব্যবসা শুরু করবেন?
হ্যাঁ কেন করবো না? বাংলাদেশের বড় বড় সেলিব্রিটিরা বউ নিয়ে ব্যবসা করে কোটি কোটি টাকা ইনকাম করছে, আমরা কেন করবো না?
ভাইয়া যে কি বলেন না।
তো ভাবি আপনার বাদ বাকি কেক গুলা কই, ওগুলো আসতেছে না?
আচ্ছা, কেক হচ্ছে শেওড়াপাড়া থেকে অলরেডি সাথে চলে আসছে, আর মাত্র 1 ঘন্টার মধ্যে সব কেক চলে আসবে। আপনারা কেউ গন্ডগোল করবেন না, সবাই প্লিজ শান্ত হন, আপনারা সবাই কেক পাবেন।
আচ্ছা ভাই, আপনাদের এত বেচা কিনা দুজনে সামলাতে চাপ হয়ে যায় না? আপনারা কি বাড়তি কোনো লোক রাখার পরিকল্পনা করছেন?
হ্যাঁ ভাই, আমাদের কষ্ট তো হয়, তো আমরা চিন্তা করছি আর একটু বেচা কেনা বেশি হলে আমি একটা লোক রাখবো, কিন্তু একটা বিশ্বাস্ত লোক লাগবে।
ভাই ভাই আমাকে নেন, আমি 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 ভাই আমি।
আরে ভাই, আমরা বলছি তো আমাদের বেচা কেনা একটু বেশি হলে তখন আমরা লোক রাখবো।
এই ভাবি, আপনাদের বেচা কিনা হয় নাই?
হ্যাঁ ভাই, বেচা কিনা হয়েছে, একটু ছবি তুলছি।
মানুষ ব্যবসা করলে কুল পাচ্ছে না, এরা ছবি তুলতেছে।
আচ্ছা, আজকের মতো আমাদের কেক বিক্রি শেষ। কালকে বিকেল 4টে থেকে আবারও আমরা কেক নিয়ে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন।
টাটা।